সরকারি ন্যায্য মূল্যের দোকানের বিরুদ্ধে কুৎসা রটানোর অভিযোগে সাত অভিযুক্তের বিরুদ্ধে মামলা। রেশন ডিলারের বিরুদ্ধে কুৎসা ও মিথ্যে অপপ্রচারের অভিযোগে সাত অভিযুক্তের বিরুদ্ধে রবিবার রাতে সোনামুড়া থানায় অভিযোগ দায়ের করলেন রেশন ডিলারের মালিক। পাশাপাশি অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন প্রশাসনের নিকট। জানা যায়, সোনামুড়া থানাধীন দুর্লভ নারায়ণ দুনং সরকারি ন্যায্য মূল্যের দোকানের বিরুদ্ধে মিথ্যে অপপ্রচার ছড়াচ্ছেন এলাকারই শাসক দলের আশ্রিত নামধারী কিছু ব্যক্তিরা। তাদের অভিযোগ হলো, রেশন ডিলারের মালিক সঠিক মতো মানুষকে দ্রব্য সামগ্রী সরবরাহ করতেন না, এমনকি গ্রাহকদের সাথেও অসভ্য আচরণ করেন, এমনটাই অভিযোগ খাদ্য দপ্তরে অভিযোগ দায়ের করেন। খাদ্য দপ্তর থেকে একাধিক আধিকারিকেরা দুর্লভ নারায়ণ দুনং ন্যায্য মূল্যের দোকানে সমস্ত বিষয় খতিয়ে দেখেন এবং যারা ন্যায্য মূল্যের দোকানের বিরুদ্ধে অভিযোগ করেছেন তা সম্পূর্ণ ভিত্তিহীন, তার কোনো সত্যতা নেই। পাশাপাশি যারা এই ন্যায্য মূল্যের দোকানের গ্রাহক নয়, তারাই এই সমস্ত অভিযোগে লিপ্ত হয়ে পড়ে। প্রশাসনের পক্ষ থেকে দুর্লভ নারায়ণ দুনং সরকারি ন্যায্য মূল্যের দোকানে সমস্ত কিছু ঠিক আছে বলে সার্টিফাই করেন। তারপরও অভিযুক্তরা সামাজিক মাধ্যমে ফেক আইডি করে ন্যায্য মূল্যের দোকানের মালিক দুদু মিয়ার ছেলে হুমায়ুন কবির মজুমদারের বিরুদ্ধে অপপ্রচার ছড়াচ্ছেন। বহু বছর পূর্বে মেলা করে হুমায়ুন কবির মজুমদারের বিরুদ্ধে বিভিন্ন নেশা সামগ্রী জাতীয় সহ মিথ্যে মামলায় ফাঁসিয়েছিলেন কতিপয় কিছু যুবকেরা এবং যার থেকে হুমায়ুন মজুমদার বেকসুর খালাস পায়। তারপরও দুদু মিয়ার কাছ থেকে এ রেশন শক্তি ছিনিয়ে নেওয়ার লক্ষ্যে বিভিন্ন রকম কুৎসা রটাচ্ছে একাংশ কতিপয় কিছু যুবকেরা। তাদের মধ্যে সাতজনের বিরুদ্ধে সোনামুড়া থানায় রবিবার রাতে অভিযোগ দায়ের করেন হুমায়ুন কবির মজুমদার। অভিযুক্তরা হল এক আব্দুল খালেক পিতা মৃত নাবালক মিয়া, দুই আবু তাহের পিতা মৃত নোয়াজ, তিন আব্দুল মালেক পিতা মৃত রহমত আলী, চার আবু তাহের মজুমদার উপপ্রধান পিতা মৃত সুলতান আহমেদ মজুমদার, পাঁচ বজল মজুমদার পিতা মৃত আবিদ আলী মজুমদার, ছয় সুলেমান মজুমদার পিতা মৃত আবিদ আলী মজুমদার, সাত আলফু মিয়া মজুমদার পিতা মৃত আবিদ আলী মজুমদার। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
তাদের উদ্দেশ্য কি ছিল বা তারা বা যারা কমপ্লেন করেছে তারা বা কারা, কোন অ্যাকচুয়ালি পার্টিকে মানে
তারা যারাই করেছে তারা হ্যাঁ বিজেপির বর্তমান রানিং মেম্বার এবং উপপ্রধান, আরও আছে লগে কিছু সাঙ্গপাঙ্গ আছে। ওই মূলত একটাই এ, যে তাদেরকে আমি চাঁদা দিতে পারি না বা তাদের কথা মতো চলতে পারি না। মাঝে মধ্যে বলে পার্টির এই এ উৎসব আছে, ওই উৎসব আছে, চাল দাও, হ্যাঁ টাকা দাও। সেই কারণেই মূলত যখন অস্বীকার করি তারা আমাদেরকে বলে ঠিক আছে তুমি যেহেতু আমাদেরকে চাল দাও না কিভাবে দোকান চালাও, আমরাও দেখে নেব, যেহেতু এখন আমরা ক্ষমতাতে আছি। মূলত তারা ক্ষমতার অপব্যবহার করে আমাকে মিথ্যা অভিযোগে ফাঁসান মানে ফাঁসানোর চেষ্টা করে। এই জন্যই আমি সোনামুড়া থানাতে আজকে তাদের বিরুদ্ধে লিখিত অভিযোগ দিয়েছি। আমি প্রশাসনের নিকট বিনম্রভাবে অনুরোধ করব তারা যাতে হ্যাঁ সুষ্ঠু তদন্ত করে, আমি যেন সুষ্ঠু বিচার পাই, এতটুকুই আমার বক্তব্য।
লিখিতভাবে আপনার বিরুদ্ধে এসডিএম অফিসে বা ফুড সেকশনে আপনার বিরুদ্ধে অভিযোগ জানানো হয়েছে, যাদের মানে স্বাক্ষর নেওয়া হয়েছে, আদৌ কি তারা কি আপনার রেশনের অধীনে আছে কিনা?
হ্যাঁ, কা- কিছু লোক অধীনে আছে, যাদেরকে বলছি, হ্যাঁ, বলছি যে তোমরা যে আমার বিরুদ্ধে পাঁচজন অভিযোগ করেছো, কেন করেছো? তারা এতটুকু বলছে আমরা অভিযোগ কিছু জানি না, আমরা লেখাপড়া তেমন কিছু জানি না, নিজের সইও জানি না। হ্যাঁ, বলছে তারা ইয়া বিভিন্ন কাজে পঞ্চায়েতের দায়িত্ব আছে, তাদের কার্ড নাকি এপিএল থেকে বিপিএল করে দেবে, বিভিন্ন সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার হ্যাঁ, জন্য তাদের কাছ থেকে হ্যাঁ, ওই মিথ্যা কথা বলে স্বাক্ষর নিয়ে আমার বিরুদ্ধে অভিযোগ করে।
কে বা কারা নিয়েছে তাদের থেকে? কারণ আইডেন্টিফাই কোনো নাম পেয়েছেন আপনারা?
এই তো। হ্যাঁ, পেয়েছি। আর একজন হচ্ছে বড়দোয়ালের হ্যাঁ আনোয়ার হোসেন, আরেকজন হচ্ছে আমাদের বড়দোয়ালের উপপ্রধান হ্যাঁ আবু তাহের মজুমদার।
তাদের মূলত মূলত তাদের উদ্দেশ্য কি? অ্যাকচুয়ালি তাদের উদ্দেশ্য কি, যে আপনি দুজন যে নাম বললেন?
হ্যাঁ, তাদের উদ্দেশ্য হলো আমি বিরোধী দল করি এবং আমার ওই যে একটাই বললাম যে তারা আমাদের কাছে আমার কাছে চাঁদা চাইতো, চাল চাইতো, বিভিন্ন প্রোগ্রাম লাগলে হ্যাঁ বলতো যে এখানে কিছু খরচ আছে, আমাদের তো খরচ মেনটেন করতে হবে, আমাদের কিছু চাঁদা দাও। হ্যাঁ, প্রত্যেকবার বারংবার আমার কাছে আসা চাঁদা দেওয়ার জন্য আমি নাকচ করে দেই। মানে আমাকে নাকচ করে দেওয়ার পর তারা বলে আমাকে হ্যাঁ কিভাবে হুমকি দেয়, কি হুমকি দেয়, কিভাবে আমি দোকান চালাবো, হ্যাঁ দোকান কিভাবে চালাবো আমরা দেখে নেব, এই বলে হুমকি দেয়। ওইগুলা না করে হ্যাঁ আমি আমার নিজের জায়গায় সবকিছু ঠিক থাকে, মানে কিভাবে আমি তাদের কথায় সাই না দিতে পারি, তাদের চাঁদা না দেওয়ার কারণে তারা আজকে মূলত আমার নামে মিথ্যা অভিযোগ করে।